বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন মানুষের জীবন চক্র। মানুষের জীবন চক্র নিয়েই কিছু তত্ত্ব আলোচনা করিব, তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন মানুষের জীবন চক্র কীরকম হয়। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুধুমাত্র পিতা মাতার ইচ্ছাতে মানুষ জন্ম পায়নি, তাহলে বন্দা কাকভন্দা অপুষ্ট সন্তান জন্ম হতো না। আল্লাহ বলেন, আঠারো মুকাম দিয়ে মানুষ তৈরি করেছি, তাতে পিতার চার অংশ, মাতার চার অংশ আর আমার অর্থাৎ আল্লাহর দশ অংশ। মানব দেহে আগুন, পানি, বায়ু ও মাটি এই চারটি স্থূল উপাদান থেকে সৃষ্টি। এই জন্য এই চারটি উপাদানের সূক্ষ্ম শক্তি যেমন মানুষের জীবাত্মায় রয়েছে, তেমনি এই চারটি উপাদানের প্রত্যেকটির কাসলত তথা স্বভাব মানব মনে প্রতিফলিত হয়। যেমন আগুনের বদ কাসলত হচ্ছে পাপের কাজে গর্ব, অহংকার, রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলা ও নিজেকে বড় বানানোর চেষ্টায় মত্ত থাকা। হাদিস কুদসিতে মহান আল্লাহ এরশাদ করেন, শ্রেষ্ঠত্ব আমার লুঙ্গি বা পায়জামা আর গর্ব আমার চাদর। যে ব্যক্তি আমার এই দুটি গুণের যে কোনো একটি নিয়ে টানাটানি করবে, আমি তাকে কঠোর শাস্তি দেব। যার আগুনের স্বভাব পাক হয়ে যায়, সে নিজেকে অতিহীন ও গুনাহগার মনে করে আজিজি এন কেসারি করতে তাকে। পানির বদ কাসলত বা স্বভাব হচ্ছে কুকার্যে ব্যস্ত থাকা ও লোককে কুমন্ত্রণা দিয়ে খারাপ করা, পাপ সাগরে ডুবিয়ে দেওয়া ইত্যাদি। যার পানির স্বভাব পরিশুদ্ধ হয়ে যায়, সে সবসময় নিজেকে অতি ক্ষুদ্র ও নগণ্য মনে করে এবং ছোট একটি পাপ কাজেও অত্যাধিক বিতস্তৃত হয়ে পড়ে। বাতাসের বদকাসলত বা স্বভাব হচ্ছে দুনিয়ার লোভলালসায় উড়ে বেড়ানো। যার বাতাসের স্বভাব পরিশুদ্ধ হয়ে যায়, সে আল্লাহকে পাওয়ার বাসনা ইবাদতে ডুবে থাকে। মাটির বদকাসলত বা স্বভাব হচ্ছে মুনাফিকিতে মত্ত থাকা, অর্থাৎ মাটি যেমন বীজ ফেলে গাছ সৃষ্টি করে দেয়, তদ্রূপ মানব মনে মাটির বদ কাসলত হচ্ছে সে যখন যা শুনে বা পায় ভালো মন্দ বিচার না করে সেটি গ্রহণ করে নেয় এবং সেটি তো মত্ত তাকে। মাটির স্বভাব পরিশুদ্ধ হলে ব্যক্তির মাঝে আর মুনাফিকির স্বভাব থাকে না। আল্লাহ আপনার আমার মতো কোটি কোটি মানুষকে মাটি দিয়ে বানিয়ে মাটিতে মিশিয়ে দিয়েছে। নিজের চোখে সঠিক হওয়ার প্রয়োজন। মানুষ তো আল্লাহর উপরে সন্তুষ্ট নয়। পাখি জীবন্ত অবস্থায় পিঁপড়েকে খেয়ে নেয়, আর পাখি যখন মরে যায় তখন পিঁপড়ে তাকে খেয়ে নেয়। মনে রাখা জরুরি, সময় আর পরিস্থিতি যে কোনো সময় বদলাতে পারে। কখনো কাউকে অপমান করা উচিত নয়, কখনো কাউকে কমজোর ভাবা উচিত নয়। তুমি শক্তিশালী হতে পারো, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। একটা গাছের থেকে লক্ষ দেশলাই কাঠি হতে পারে, কিন্তু একটা দেশলাই কাঠি লক্ষ গাছও জ্বালাতে পারে।
কোনো মানুষ যতই মহান হোক না কেন, কিন্তু প্রকৃতি কখনো কাউকে মহান হবার সুযোগ দেয় না। যেমন কোকিলকে কণ্ঠ দিয়েছে কিন্তু রূপ কেড়ে নিয়েছে, রূপ দিল ময়ূরীকে কিন্তু ইচ্ছা কেড়ে নিয়েছে, ইচ্ছা দিল মানুষকে কিন্তু সন্তুষ্টি শান্তি কেড়ে নিয়েছে, সন্তুষ্টি দিল সাধুকে কিন্তু সংসার কেড়ে নিয়েছে। কখনো নিজের উপর অহংকার করো না, কারণ তুমি তো একটা সাধারণ মানুষ। আল্লাহ আপনার আমার মতো কোটি কোটি মানুষকে মাটি দিয়ে বানিয়ে মাটিতে মিশিয়ে দিয়েছে। মানুষ পৃথিবীতে তিনটি জিনিসের জন্য পরিশ্রম করে, নিজের নাম বিখ্যাত হোক, নিজের পরিধেয় বস্ত্র সুন্দর হোক এবং নিজের বাসস্থান সুন্দর হোক। কিন্তু মানুষ মারা যাবার পর আল্লাহ তার এই তিনটি জিনিসই সর্বপ্রথম বদল করে দেয়। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।